রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছরের শাসনামলে বিভিন্ন দলীয় সমাবেশে একাধিকবার তিনি দাবি করতেন নিজের নিঃস্ব হওয়ার কথা, কোনো চাওয়া পাওয়া নেই, এইসব বিষয়েও ফুটে উঠত তার মুখে। যদিও গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর একে একে বেরিয়ে আসছে থলের বিড়াল, প্রকাশ্যে আসছে তার শাসনামলের সব লুটপাট ও দুর্নীতি চিত্র। অগ্রণী ব্যাংকে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আটশো বত্রিশ ভরি স্বর্ণালংকার পাওয়া গেছে। সেখানে সংরক্ষিত দুটি ভোল্ট ভেঙে এ সম্পদের সন্ধান পায় জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল। মঙ্গলবার রাজধানীর দিলকুশায় অবস্থিত ব্যাংকটির প্রধান শাখায় ভোল্ট দুটি জব্দ করা হয়। একই দিন হাসিনার নামে রক্ষিত পূবালী ব্যাংকের একটি শাখায় একটি ভোল্ট খোলা হলেও সেখানে কিছু পাওয়া যায়নি।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক আমার দেশ পত্রিকা। সেখানে সিআইসির এক কর্মকর্তা জানান, গত সতেরো সেপ্টেম্বর গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে লকার দুটি জব্দ করেছিল সিআইসি, কিন্তু হাসিনা ভারতে পালিয়ে যাওয়ায় আইনগত বাধা থাকায় এতদিন সেগুলো ভাঙা সম্ভব হয়নি। অবশেষে আদালতের অনুমতি নিয়ে গতকাল লকার দুটি ভাঙা হয়। এ সময় সাতশো একান্ন এবং সাতশো তেপ্পান্ন নম্বর ভোল্টে আটশো বত্রিশ ভরি স্বর্ণালংকার পাওয়া যায়। অগ্রণী ব্যাংকের লকারে স্বর্ণালংকার ছাড়াও বেশ কিছু উপহার সামগ্রী পাওয়া গেছে বলে সূত্র জানিয়েছে। রাষ্ট্রীয় তোষাখানায় এসব উপহার সামগ্রী জমা না দিয়ে ব্যক্তিগত লকারে রাখা হয়েছিল। এতে আইনের লঙ্ঘন হওয়ায় হাসিনার বিরুদ্ধে আরেকটি মামলা হতে পারে বলে জানান ওই কর্মকর্তা। তামজিদ মির্জা, Jugantor news.